আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিশাত লাবণ্য। সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ খবর মেহেরপুরের উচ্চশিক্ষায় নতুন যুগের সূচনা।
রিজিওনাল কথাটা থাকলে অনেক কিছু উপলোড করা যাবে।
এবং আমাদের
প্রস্তাবিত মেহেরপুর বিশ্ববিদ্যালয়ের স্থান নির্ধারণ এবং একাডেমিক কার্যক্রম শুরুকে ঘিরে আজ অনুষ্ঠিত হলো একটি গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা। শুক্রবার সকাল এগারোটায় মেহেরপুর সার্কিট হাউস মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়।
ফরওয়ার্ড করে দিন, তারপর আমি আফটার আওয়ার বা বিফোর আওয়ার। না, আপনি কোরবানির ঈদের চিটাগং না গেলে তো আসলে হয় না, কারণ
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। তিনি বলেন, চলতি সেশনে মেহেরপুর বিশ্ববিদ্যালয়ের ক্লাস কার্যক্রম শুরু করার লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। তিনি আরো বলেন, আমরা চাই মেহেরপুর জেলা যেন একটি মডেল জেলা হিসেবে গড়ে উঠতে পারে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ওইটা তো একটা আফকর এফেক্টে ওইটা নষ্ট হয়ে গেছে। উনি ওখানে
সভায় আরো উপস্থিত ছিলেন মেহেরপুর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর বখতিয়ার উদ্দিন, জেলা প্রশাসক সিফাত মেহনাজ, অতিরিক্ত পুলিশ সুপার জামিল খান, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম, সদর থানার ওসি শেখ মিসবাহ উদ্দিন সহ অন্যান্য প্রশাসনিক ও শিক্ষা কর্মকর্তারা।
রিজিওনাল কথাটা থাকলে অনেক কিছু উপলোড করা যাবে।
এবং আমাদের সামনে পঁচিশ।
সকলের সমন্বিত উদ্যোগে মেহেরপুর জেলার উচ্চশিক্ষা ব্যবস্থায় গতি আনার এই পদক্ষেপ এলাকাবাসীর মধ্যে ব্যাপক আশার সঞ্চার করেছে। আপনি কি মনে করেন মেহেরপুর একটি মডেল জেলা হিসেবে গড়ে উঠবে? দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।